গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে জন্মাষ্টমীর পরের দিন, আজকে হচ্ছে পারণ। তো পারণ সেভাবে কিছুই করতে পারবো না, করার অনেক কিছুই ইচ্ছে ছিল, বাট এবছর হবে না, যেহেতু মিঠির পাপা বাড়িতে নেই আর বাজার হাটেও যাওয়া একটা ব্যাপার ছিল, তো সেই কারণে না সেরকম কিছুই করতে পারিনি। ওই তালের বড়া, লুচি এই সমস্ত দিয়েই ভোগটা দেওয়া হয়েছে। আর যেহেতু পারণ একটা নির্দিষ্ট টাইমে করতে হয়, সকালে সবাই স্নান টান করে আমাদের পালন করা হয়ে গেছে। তারপর দেখো এটা দুপুরবেলা, দুপুরবেলা গতকালকে একটুখানি সাবুদানাটা বেশি ভেজানো হয়েছিল, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সাবুদানার খিচুড়ি করব, খুব বেশি নয়, অল্প একটু। আর এটা কিন্তু প্রসাদ নয়, আলগাতে রেখে দিয়েছিলাম, মানে একটু করে রেখে দিয়েছিলাম। সেটাকে এবার ভালো করে ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি, শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে। এবার ভালো করে ভাজা করে এটা তুলে সেই কড়াইতে তেল দিয়ে এবার ধুয়ে রাখা তোমার মুগ ডালটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব। এবার মুগ ডালটা সেদ্ধ হতে থাক। আর মুগ ডালটার মধ্যে খুব বেশি কিছু দেব না, ঘরে একটুখানি কুমড়ো ডাঁটা কাটা ছিল, কুমড়ো ডাঁটাটাই দেবো। আর একটুখানি লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটুখানি আলু ভাজা তো অবশ্যই লাগবে। এই মুহূর্তে ঘরে শুধুমাত্র আলুটাই অ্যাভেলেবেল ছিল। আর দেখো আলু ভাজাটা করে নিচ্ছি। আর ওই সাইডে একটা কুকারে একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, যেটা ছিল তোমার একটুখানি গোবিন্দভোগ চালের মধ্যে দিয়েছিলাম আলু আর ঝিঙে সেদ্ধ। তো আমার দিদা তো এই খিচুড়ি ফিচুড়ি খায় না, তো ওনার জন্য একটুখানি সেদ্ধ ভাত বলছিলাম যে একটু পনির এনে রান্না করি, তো উনি আবার না করছিল, না আর কারো দোকানে যেতে হবে না। আসলে কি বলো তো, বাড়িতে যখন মানে পুরুষ লোক না থাকে না, তখন মহিলাদের একটু সমস্যা তো হয়েই যায়। তবে আমি চাইলেই যেতে পারতাম বা বোনদেরকে বলতে পারতাম, কিন্তু ওরাও তো সারাদিন কালকে উপোস ছিল রাত বারোটা অবধি, তো তাদেরকে আর বিরক্ত করিনি। জানো তো প্রত্যেকেরই শরীরটা একটু মানে ম্যাচ ম্যাচ করছিল আর কি, এই তো। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। একটুখানি আদা দিয়ে ভালো করে এবার একটুখানি ফুটিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর এটাকে ফোড়ন দেব, তাহলে রেডি হয়ে যাবে আমার খিচুড়ি সাবুদানার।
আর এদিকে দিদা খেয়ে নিচ্ছে, বলছিলাম যে তোমাকে সেদ্ধ ভাত খাওয়াচ্ছি আমার খারাপ লাগছে, তো দিদা বলছিল সেদ্ধ ভাতটাই আমার ভীষণ ভালো লাগে। সত্যি করে দিদা সেদ্ধ ভাত হলে ভীষণই খুশি হয়, তবে সেদ্ধ ভাত না করে যদি একটু পনির এনে রান্না করা যেত, কিন্তু আমি ওই যে বললাম ঘরে কেউ ছিল না, তো সেই কারণে একটু সমস্যা তো হয়েই গেছিলো। আর এদিকে দেখো আলু ভাজা খিচুড়ি সমস্তটাই রেডি হয়ে গেছে। আর খিচুড়ি খেয়ে আমার বোন বলছিল ভীষণ টেস্টি হয়েছে, সত্যিই গো খিচুড়িটা খুব টেস্টি হয়েছে। আমিও একটু নিয়ে নিলাম, উপরে একটুখানি বাটার ছড়িয়ে নিলাম। আর এইদিকে দেখো এটা হচ্ছে সন্ধেবেলা, খাবো চা। ভীষণ শরীরটা মেজমেজ করছিল আর একটু খিদেও পাচ্ছিল, ওই খিচুড়ি বেশিক্ষণ তো আর পেটে থাকে না, তো একটুখানি চা খাবো। খেয়ে একটু বিকেলে বেরিয়েছিলাম কিছুটা সবজি আনার জন্য, আমি আমার বোনকে নিয়েই বেরিয়েছিলাম। সবজি বলতে কি একটুখানি তোমার পুঁই ডাঁটা এনেছিলাম, তো পুঁই পুঁই ডাঁটাটাকেই রান্না করব। তো সেটাকে শুধুমাত্র পুঁই ডাঁটা আর কুমড়ো দিয়ে একটা রান্না করব, তাহলেই হয়ে যাবে। আর যেহেতু সারাদিন খাওয়া হয়নি, তো মা বলছিল তাড়াতাড়ি রান্না করে নে, যদিও বা তাড়াতাড়ি আমি রান্না করতে পারিনি, একটু কাজ ছিল, মিঠির পাপা ফোন করেছে, ওর সাথে একটু কথা বলছিলাম, তো সেই কারণে। আর এদিকে দেখো সমস্ত পুঁই ডাঁটা আমার কাটা প্রায় কমপ্লিটের দিকে। এবার এটাকে ধুয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে, কারণ বর্ষার দিনে ডাঁটা ফাটা একটু দেখে বাছতে হয় আর ধুয়ে ভালো করে ধুতে হয়, যদি আবার কোনো পোকামাকড় থাকে সেই কারণে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে তোমার কালো জিরে, এবার পুঁই ডাঁটাটা দিয়ে ভালো করে এটাকে তোমার নাড়াচাড়া করে শুধুমাত্র নুন হলুদ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে এটাকে ভালো করে করে নেব। এটাতে কোনো ধরনের মশলা দেব না, শুধুমাত্র নুন হলুদই দেব। আর এটা খেতে আমাদের ঘরে প্রত্যেকেই ভীষণ ভালোবাসে। মিঠি সোনাকে মা খাইয়ে দেবে এটা দিয়ে, তো মিঠি আমি আমার বোন প্রত্যেকেই এটা খুব ভালোবাসি। আর গতকালকে জন্মাষ্টমীর ভ্লগে ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই আমাকে বলছিল, তোমার গোপুসোনা আসার গল্পটা শুনলাম, বেশ ভালো লাগলো, ড্রেস দুটো দেখতেই দারুণ হয়েছে, ইন্ডাকশানের উপর পেপার রেখে ভোগ করছিলে কেন? আসলে কি বলতো, ইন্ডাকশানটার মধ্যে পেপার রেখেছিলাম কেন, ইন্ডাকশানের মধ্যে পেপারটা রাখলে ইন্ডাকশানের আঁচটা একটু কম লাগে, কারণ ইন্ডাকশানটা অনেক সময় এত তাপ দেয়, মানে কি বলবো, তো পেপার রেখে তোমরাও দেখতে পারো তাপটা মানে একটু ম্যানেজেবল থাকে। মিঠিকে খুব মিষ্টি লাগছিল শাড়ি পরে, thank you দিদিভাই। কিন্তু মিঠি সোনাকে একটু সুন্দর করে গোপুসোনার প্রসাদ দিতে পারতে, ওই রকম খবরের কাগজে কেন দিচ্ছিলে, আমার দেখে খারাপ লাগছিল। অবশ্যই অবশ্যই আমি কখনোই মিঠিকে এরকমভাবে দিই না, যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো মিঠিকে আমি খুব সুন্দর করে খাবার বেড়ে দিই বা খুব সুন্দর করে ওকে টিফিন করে দিই বা সমস্ত কিছুই। তো ওই রকম খবরের কাগজে কেন দিয়েছি বলো তো, মেয়ে তো সারাদিন উপোস থেকেছে, ওই জল জাতীয় জিনিসটাই শুধুমাত্র খেয়েছিল, যেহেতু সারাদিন উপোসে ছিল সে না মানে শেষ দিকে এসে ভীষণ ঘ্যান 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 করছিল জানো তো, বলছিল না আমি এটাতেই খাবো, তাহলে আমি খাবো না। মানে বাচ্চারা অনেক সময় দেখবি এতটা বায়না ধরে না, ওই সময় বায়নার কাছে মা বাবাদের হার মানতে হয়। আর আমি তো ইন্টেনশনালি যদি করতাম তাহলে মিঠি সোনার এই প্রসাদ খাওয়াটা তোমাদেরকে দেখাতামই না। আমার মনে হয়েছে যে তোমরা জিনিসটা বুঝবে। তবে দিদিভাই তুমি যে মিঠি সোনাকে এতটা ভালোবাসো, এই জিনিসটা লক্ষ্য করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মিঠি সোনা একমাত্র পেপারে নিয়েছে, তার জন্য আমরা প্রত্যেকেই পেপারে নিয়েছি। বলছিলাম হ্যাঁ তুই যদি খাস তাহলে আমরাও খাবো, বলছে হ্যাঁ তোমাদেরও খেতে হবে। ওই বাচ্চারা দেখো না, একটা সময় দেখবো ওরা এতটা নিজেদের মনমানি করে, কি বলবো। তারপর তুমি লিখেছো মিঠি সোনার জন্য অনেক আদর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মিঠি সোনাকে তোমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসো আর প্রত্যেকেই খুব খুব আদর করো, সেটা আমার খুব ভালো লাগে। রুম্পা দিদিভাই বলছিল খুব সুন্দর হয়েছে গোপুসোনার সাজানো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই বলছিল সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, গোপাল দর্শন ও গোপালের কথাটা খুব ভালো লাগলো, ওনার চেষ্টাতেই সব হয়। সত্যি গো দিদিভাই, এটা সত্যি। গোপুসোনা আমাদের যবে থেকে আমাদের মানে গোপুসোনার পুজো দেওয়ার, গোপুসোনাকে সেবা করার সুযোগ দিয়েছেন, তবে থেকে আমি মানসিক দিক থেকে অনেকটা শান্তিতে আছি। একটা সময় আমি এমনও দিন গেছে মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছিলাম। সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, সব কিছুতে এত দ্রুত শেয়ার করা যায় না, তবে আস্তে আস্তে করে শেয়ার করব, তখন তোমরা বুঝতে পারবে যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। তো গোপুসোনার দিকে তাকিয়ে আমার ভীষণ ভালো লাগলো জানো তো। শাবানা ব্লগসের দিদিভাই বলেছে কেমন আছো বোনু? খুব ভালো আছি দিদিভাই, আমি এই ব্লগটা দেখতে পারছি না তোমার ভীষণ ব্যস্ততার কারণে। আশা করছি আগামীকাল থেকে আমার ব্যস্ততাটা একটু কমবে, সবার ভিডিও টাইমলি আমি দেখতে পারবো। আর এদিকে তোমাদের সাথে বকর বকর করতে করতে দেখো বিছানাটাও করে নিচ্ছি, রাতের বিছানাই একেবারে বলতে পারো, যেহেতু এখন খাওয়া দাওয়া করে মিঠি সোজা ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে রাতের বিছানাটা করে ফেলছি। আর বিছানাটা করে তারপর আমিও খাওয়া দাওয়া করব, তারপর তো আর রাতের ঘুম ছাড়া তো এখন আর কোনো কাজ নেই, তাই না? আর আবারও বলছি, মিঠিকে যে তোমরা এতটা ভালোবাসো তার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ মিঠি সোনা তোমরা আশীর্বাদ করো যাতে মিঠি সোনা সারা জীবন এরকমভাবেই থাকে। আর ওর একটা কি বলো তো, ওর একটা রাগ আছে জানো তো, যে সে যেটা বলবে সেটাই করবে। আশা করি সমস্ত বাচ্চাদের মধ্যে এই একটা প্রবণতা থাকে, তো সেটা মিঠির মধ্যেও আছে। তো সেই কারণে আমি যখন এই রাগটা দেখাই না, তখন আমি একটু নরম হয়ে যাই জানো তো। না যখন আবার যদি আমি এরকম রাগ দেখাই ওর সাথে, ও আবার কিন্তু একটু খারাপ পাবে বা মনে কষ্ট পাবে। সেই কারণে ওই সময় ওই সিচুয়েশানটাকে আমি ভীষণ স্মুথলি হ্যান্ডেল করার চেষ্টা করি। যখন বলেছে আমি পেপারে খাবো, তখনই বলছিলাম খাস না বাবা, আঙ্কেল আন্টিরা তোকে খারাপ বলবে। না বলবে না, কেন বলবে?
ওর কথা ও বলছিল। তো এদিকে দেখো আমি এবার সোফাটাকেও গুছিয়ে নিচ্ছি। বেশ দুদিন ধরে ঘর গোছানো হচ্ছিল না আমার, তো সোফাটাকে গুছিয়ে কালকের কিছুটা জামা কাপড় মানে কিছুটা শাড়ি পরেছিল, তিন চারখানা শাড়ি, সেগুলোকেও গুছিয়ে আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো। আর আমি সকালবেলায় ভিডিওটা দিচ্ছি, বিভিন্ন রকম নয়েজ তো সরি ভয়েসটা দিচ্ছি, বিভিন্ন রকম নয়েজ তোমাদের আসতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর সংসারের কাজকর্ম তো একই থাকে বলো, বিভিন্ন সময়ে সময়ে এদেরকে পরিবর্তন করতে হয়। তো সেই কারণে আমি আমার সংসারের কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর সংসারটাকে গোছানো না থাকলে, ওই যে বললাম না, একটা গোছানো সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। সংসারটা যখনই গোছানো থাকে না ভীষণ বিরক্তিকর লাগে, জানো তো, সেটা আমারও লাগে, আমি জানি। তো সেই কারণে ওই গোছানো গোছানো করব বলেই মানে একদম একটু দেরি হয়ে যায় বলতে পারো। আর প্রত্যেকটা কাজ না আমি খুব আস্তে আস্তে করতে পারি, আমি ওই যে হুটুপাটি করে কাজ করা সেটা পারি না, কখনোই পারি না। শুধুমাত্র মানে আমার নিজের খাওয়া দাওয়াটা বাদ দিয়ে আর আমি কখনোই কোনো কিছুতে হুটুপাটি করতে পারি না, জানো তো। তোমরা বললে বিশ্বাস করতে পারবে না যে আমি সকাল থেকে এখন পর্যন্ত আমার মাথায় চিরুনি দিতে সময় পাইনি, শুধুমাত্র একটু বেরিয়েছিলাম তখন উপর উপর আঁচড়েছিলাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার মাথাটা আঁচড়ে একটা বিনুনি বেঁধে ঘুমোতে হবে, কারণ মাথার অবস্থা ভীষণ খারাপ। কালকে শ্যাম্পুটা দিতে পারিনি, আজকেও দেওয়া হয়নি, যেহেতু সকালে খুব সকালে তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছি, আগামীকালকে দেখছি। আর এইসব করতে করতে না নিজের উপর থেকে মানে নিজের যত্নটাও এখন আজকাল নিতে ভুলে যাচ্ছি। তবে বেশ ভালোই লাগে সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকতে, ব্যস্ত থাকাটাই তো ভালো, তাই না? আর যখনই আমরা দেখবে ব্যস্ততাটাকে পেরিয়ে যাই, মানে এড়িয়ে যাই, যখন বসে থাকি, শুধুই বসে থাকি, তখন কিন্তু আমাদের মনে অনেক ধরনের জিনিস মানে অনেক ধরনের চিন্তা ভাবনা ঘুরঘুর করে। তো সেটা যেটা কখনোই ভালো নয়। আর বসে থাকলে দেখবে ভালো চিন্তা তো মাথায় আসেই না, আসে যত যত সমস্ত খারাপ চিন্তা ভাবনা। তো সেই কারণে আমি আমার জীবনটাকে যতটুকু পারি ব্যস্ত রাখার চেষ্টা করি, আর তোমাদের মাধ্যমে তো অবশ্যই করে সেটাকে আরও বেশি ব্যস্ত রাখার চেষ্টা করি। আর আমার মনে হয় তোমরা পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে চলার একটু সুযোগ পাবো, সাহস পাবো। তো দেখো এদিকে আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কারণ ভীষণ ধুলোবালি। কেন গো এত ধুলোবালি পড়ে সেটাই তো আমি বুঝতে পারি না। এমন তো নয় যে বাচ্চা জুতো দিয়ে জুতো পায়ে নিয়ে ঘরে আসে, এরকম কখনোই নয়। আমরা তো আর নিচে থাকি না, থাকি তো তোমার দোতলাতে, তো দোতলাতে তো ধুলোবালি হওয়ার এত কথাই নয়। আর বৃষ্টি পড়ছিল, বাইরের তো ধুলোবালি আসার কথাই নয়। কি করে যে এত ধুলোবালি আসে সেটাই বুঝে উঠতে পারি না। আর এদিকে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছিলাম। রান্নাঘরে কিছুটা বাসন মাই মেজেছিল বেশিরভাগটা, আর আমি কিছুটা কম মেজেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তাহলে ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কি কি ভালো লেগেছে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।